আমরা আজকে আমাদের বল ও চাপ এই পাঠ্যর বাকি অংশটুকু দেখব। আমার এখানে একটা বোতল রয়েছে। এই বোতলের মধ্যে একটা বেলুন ঢুকিয়ে দিয়েছি, বেলুন লাগিয়ে দিয়েছি ভেতরে। এবারে আমি বেলুনটাকে ফোলানোর চেষ্টা করছি। বেলুনটা ফুলেছে, মুখটাও খোলা। বেলুনটা ফুলেছে, ফুলে রয়েছে, মুখটাও খোলা, কিন্তু বাতাস বেরিয়ে যাচ্ছে না, বেলুনটা চুপসেও যাচ্ছে না। খোলা আছে মুখটা, কিন্তু বেলুনটা চুপসেও যাচ্ছে না। এবার দেখি কি ঘটনা ঘটে। হঠাৎ করে কিছুটা চুপসে গেল, আবার কিছুটা চুপসে গেল, সম্পূর্ণটাই চুপসে গেল। কি ঘটনা ঘটল একটু ভেবে দেখি। পরবর্তী একটা সমস্যা আবার দেখে নিই। আমার কাছে দুটো টেস্ট টিউব রয়েছে। একটা টেস্ট টিউব আর একটা টেস্ট টিউবের মধ্যে ঠিক ঢুকে যায়। এবার যাতে ভেতরের কি ঘটনা ঘটছে সেটা বুঝতে পারি, তাই এখানে একটু লাল রং করে দিয়ে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে বড় যে টেস্ট টিউব, তার মধ্যে কিছুটা জল নেওয়া হলো। ছোট টেস্ট টিউবটাকে এর মধ্যে কিছু দূর পর্যন্ত ঢুকিয়ে দেওয়া হলো। এবার এটাকে উল্টে ফেলা হলো। কি ঘটনা ঘটতে দেখা যাচ্ছে? জল ধীরে ধীরে পড়ছে আর ভেতরের টেস্ট টিউবটা ধীরে ধীরে ওপরের দিকে উঠে যাচ্ছে। আরেকবার ঘটনাটা পর্যবেক্ষণ করি।
অর্থাৎ জল একটু একটু করে পড়েছে আর ভেতরের টেস্ট টিউবটা ধীরে ধীরে উপরের দিকে উঠে গেছে। আর একটা ঘটনা আমরা একটু দেখে নিই। আমার কাছে রয়েছে একটা পাইপ, নল আর একটু জল। জল ওখান থেকে এখানে পড়ছে। কোনো পাম্প লাগানো নেই, কিন্তু জলটা কিন্তু পড়ছে, এখনো পড়ছে। আমি যত উপরে তুলে দিতেই এটা কিন্তু বন্ধ হয়ে গেল। আরেকবার ঘটনাটা দেখি। আমি একবার মুখে করে এটা টেনে নিলাম, জল পড়ছে। এবার ধীরে ধীরে উপরের দিকে তুলতে থাকলাম, এক সময় জল পড়া বন্ধ হয়ে গেল। এই সকল কারণের পেছনে রয়েছে বায়ুর চাপ। অর্থাৎ প্রথমে যখন আমি বেলুনটাকে ফুলিয়েছিলাম তখন এখানে একটা বল চাপ প্রয়োগ করেছিলাম, বাতাস ঢুকিয়েছিলাম, যার ফলে এই জায়গা থেকে ভেতর থেকে কিছু বায়ু বাইরে বেরিয়ে গিয়েছিল। এখানে একটা ছিদ্র আছে, সেই ছিদ্র থেকে। এই ছিদ্রটাকে যদি বন্ধ করে রাখি তাহলে ফুঁ দিলেও আমি আর ফোলাতে পারবো না, কারণ এর মধ্যে থাকা বায়ু আমাকে ওটাকে ফোলাতে বাধা দেবে। কিন্তু যখন আমি এটাকে ছেড়ে দেবো ফুটোটা, তখন আমি এখানে বাতাস দিলে এটা ফুলে উঠবে।
এখন কিন্তু এইখানের বায়ুর চাপ, অর্থাৎ বেলুনের ভেতরের বায়ুর চাপ আর এই জায়গার বায়ুর চাপের মধ্যে একটা সমতা তৈরি হয়েছে, তাই এই বেলুনটা আর আগের অবস্থানে ফিরে আসছে না। যদি আমি বাইরের দিকে থেকে বাতাস ভেতরে ঢুকতে দিই তাহলে কি ঘটনা ঘটবে? অর্থাৎ আঙুলটা যদি আমি সরিয়ে নিই তাহলে কি ঘটনা ঘটবে না, বেলুনটা ধীরে ধীরে চুপসে যাবে আগের অবস্থানে। 2 নম্বর যে ঘটনাটা ঘটেছিল, অর্থাৎ টেস্ট টিউবে যখন জল আমরা দিয়েছিলাম তখন কি হয়েছিল, একটু একটু করে জল তার গা বেয়ে নিচে পড়তে চাইছিল, পড়ে যাচ্ছিল তার ওজনের জন্য। ভেতরে যে নিম্নচাপ অঞ্চলের সৃষ্টি হয়েছিল তার জন্যই এই নিচের টেস্ট টিউবটা বাইরের পাশাপাশি যে বায়ু রয়েছে সেই বায়ুর চাপের প্রভাবে ধীরে ধীরে ওপরের দিকে উঠছিল। আর 3 নম্বর ক্ষেত্রে আমরা দেখলাম একটা সাইফন তৈরি হয়েছে, অর্থাৎ ওপরে রাখা একটা জলের বোতল থেকে জল কিন্তু এ পাত্র থেকে বি পাত্রে চলে আসছিল কোনো রকম পাম্প বা অন্য কিছু ছাড়াই। আসলে কি ঘটনা ঘটেছে এখানে না, বায়ুমণ্ডলের চাপ এই অংশে অর্থাৎ এ পাত্রে রাখা তরলের উপরিতলে যা বল প্রয়োগ করছিল, এই নিচে এই প্রান্তে সেই বল প্রয়োগ করেনি, সেই চাপ প্রয়োগ করেনি, কারণ এখানে বায়ুর চাপ যেটা রয়েছে সেটার দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। যার ফলে কিনা যখন আমরা জলটাকে টেনে ছেড়ে দিয়েছিলাম তখন এই চাপের পার্থক্যের জন্যই জলটা কিন্তু এক জায়গা থেকে এসে বি পাত্রে জমা হচ্ছিল। যখন আমরা এই পাইপটার এই মুখটাকে ধীরে ধীরে উপরে তুলে দিলাম এবং এর সমতলে আনলাম, তখনই দেখলাম কিন্তু জলপ্রবাহ বন্ধ হয়ে গেছে। এখন আরেকটা আমরা পরীক্ষা করব। লাল জলের বোতলটা, এই বোতলটাকে দেখে মনে হচ্ছে এই বোতলটার নিচের কোনো জায়গায় কোনো ফুটো রয়েছে। ফুটো যদি থাকতো তাহলে তো এই জল বাইরে বেরিয়ে আসতো, বেরোয়নি তো। এখন দেখি এই বোতলের মুখটা খুলে দিলে কি ঘটনা ঘটে।
জল পড়তে শুরু করলো। এখন এই জলটা এতক্ষণ কেন পড়ছিল না, বা আবার যদি লাগিয়ে দিই তাহলে কি ঘটনা ঘটবে? জল বন্ধ হয়ে গেল। তাহলে এই ঘটনাটা ঘটলো কেন? জল ফুটো আছে অথচ জল বাইরে বেরিয়ে আসছে না কেন? এর কারণ বায়ুর চাপের পার্থক্য। অর্থাৎ যখন আমার বোতলের মুখটা খোলা আছে তখন বায়ু এই তরলের উপরিতলে যে পরিমাণ চাপ দিচ্ছে, এখানেও সেই পরিমাণই চাপ দিচ্ছে, কারণ আমি ধরে নিলাম এই দুটো তলের পার্থক্য খুব ছোট। যার ফলে কি হচ্ছে, এখান দিয়ে জল বেরিয়ে আসার কারণ এইটুকু যে জল রয়েছে তার যে চাপ, সেই চাপের জন্যই বেরিয়ে আসছে। যখন আমি এটা বন্ধ করে দিলাম তখন কিন্তু সঙ্গে সঙ্গে জলপ্রবাহ বন্ধ হয়ে যায়নি, কিছুক্ষণ পড়ার পর বন্ধ হয়ে গেল। অর্থাৎ এই জায়গার বায়ুর চাপটা কমতে কমতে এমন একটা জায়গায় চলে এলো যে এখন এর ভেতরে যা বায়ুর চাপ যুক্ত, এই ফুটো পর্যন্ত জলের চাপ বাইরে বায়ুর চাপের সমান হয়েছে। অর্থাৎ দুই দিকের চাপ সমান হয়, এটা দিয়ে কোনো জল আর বেরিয়ে আসছে না। তাহলে বায়ুর যে চাপ আছে, এই ঘটনাটা এই পরীক্ষাগুলো থেকে পরিষ্কার। কিন্তু বায়ুর চাপ পরিমাপ করার কি কোনো উপায় আছে? বায়ুর চাপ পরিমাপ করার উপায় রয়েছে। আমার কাছে একটা বড় নল রয়েছে, যার কিনা দুটো মুখই খোলা। আমি এই নলে জল ভর্তি করব। নলটাতে জল ভর্তি করেছি, নলটাতে জল ভর্তি হয়েছে। এবারে দুটো মুখ চেপে এটাকে উল্টে এদিকটা আমি জলের মধ্যে দিয়ে আর ছেড়ে দিলাম। কি দেখলাম, জল কিন্তু পড়ে যায়নি।
জল কিন্তু ওই স্তম্ভের মধ্যেই আটকে রয়েছে। কেন এতটা পর্যন্ত জল রইল? এবার দেখি আমি উপরটা ছেড়ে দিলে কি ঘটনা ঘটে। উপরে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু জলটা নিচে নেমে গেল। এই ধর্মকে কাজে লাগিয়েই আমরা কিন্তু বায়ুর চাপটাকে পরিমাপ করে থাকি। এই পরীক্ষাটা প্রথম করেছিলেন বিজ্ঞানী টরিসেলি। তার পরীক্ষাটা আমাদের এই পরীক্ষার থেকে একটু ভিন্ন ছিল। তিনি নিয়েছিলেন 100 সেন্টিমিটার লম্বা একটি নল, যার এক মুখ খোলা কিন্তু এক মুখ বন্ধ। তাতে তিনি ভর্তি করে পারদ দিয়েছিলেন এবং ঠিক আমাদের পরীক্ষার মতোই ওই খোলা দিকটা নিচে একটা পারদ ভর্তি পাত্রে ডুবিয়ে দিয়েছিলেন। তাতে দেখা গেল যে পারদের উচ্চতা একটা নির্দিষ্ট হয়ে থেমে গেল, অর্থাৎ উপরের দিকটা খালি হলো এবং মোটামুটি 76 সেন্টিমিটারের কাছাকাছি এসে ওটা স্থির হয়েছিল। কেন পুরোটা পড়ল না, কেন এতটা রয়ে গেল, এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে তিনি ভাবলেন নিশ্চয়ই এই জায়গায় কেউ একটা বল প্রয়োগ করেছে, যার ফলেই কিন্তু এতটা পর্যন্ত পারদ উঠতে পেরেছে। 100 সেন্টিমিটার তিনি দিয়েছিলেন, উপরটা ফাঁকা হয়ে গেছে, কারণ এই যে 24 সেন্টিমিটার পারদ ছিল সেই পারদের যে বল প্রয়োগ করছিল এখানে, সেটা ছিল এদিক থেকে প্রযুক্ত বলের থেকে বেশি, তাই 24 সেন্টিমিটার ওটা নিচে নেমে গেছে। এখন যদি এই জায়গায় বলটা দিচ্ছে কে এটা ভাবি, তাহলে বায়ু ছাড়া আর কিন্তু এখানে কেউ নেই বল প্রয়োগ করার। তাহলে বায়ুই এখানে বল প্রয়োগ করেছে, অর্থাৎ একক ক্ষেত্রফলে বল প্রয়োগ করেছে মানে চাপ প্রয়োগ করেছে। তার মানে এই 76 সেন্টিমিটার পারদস্তম্ভ চাপ যেটা এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, এইটা এতদূর পর্যন্ত পারদটাকে তোলার কারণ হচ্ছে বাইরের বায়ুর চাপ।
যদি উপরটা কোনো মতে ভেঙে দেওয়া হয় তাহলে কি ঘটনা ঘটবে না, এই নিচে বায়ুর চাপ আর এই উপরে বায়ুর চাপ প্রায় সমান হয়ে যাবে। তখন কিন্তু এই পারদ স্তম্ভ তার 76 সেন্টিমিটার যে উচ্চতায় ছিল তার নিজের ভরের জন্যই নিচের দিকে পড়ে যাবে অভিকর্ষ বলের ক্রিয়ায়। এটাকে কাজে লাগিয়ে পরবর্তী ক্ষেত্রে বায়ু পরিমাপের যন্ত্র অর্থাৎ ব্যারোমিটার তৈরি করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এক্ষেত্রে তো আমাদের যে নলটা আমরা নিয়েছিলাম তাতে কিছুটাও জল নেমে আসেনি। পারদের ক্ষেত্রে 100 মিটার নিলে সেটা 76 সেন্টিমিটারের কাছাকাছি এসে দাঁড়ায়, কিন্তু আমাদের ক্ষেত্রে তো এক চুলো নেমে গেল না। তাহলে কি জলের ক্ষেত্রে এই উচ্চতাটা আরও বেশি? জলের ঘনত্ব পারদের ঘনত্বের চেয়ে অনেক কম, এদের অনুপাতটা প্রায় 13.6-এর কাছাকাছি, যার কারণে যে বায়ুর চাপে পারদ উঠে যায় 76 সেন্টিমিটার, সেই চাপেই জল উঠে যাবে প্রায় 10 মিটার। অর্থাৎ আমাদের নলটা যদি 10 মিটারের বেশি হতো তাহলে অবশ্যই সেটা 10 মিটারে এসে স্থির হতো। অর্থাৎ আমরা দেখলাম যে বায়ুর চাপ রয়েছে এবং তা পরিমাপ করার একটা পদ্ধতি রয়েছে। বায়ুর চাপের পরিবর্তন হলে আমাদের পারদস্তম্ভের চাপের পরিবর্তন হবে এবং আমরা তার দ্বারা ওই মুহূর্তে বায়ুর চাপ কত রয়েছে সেটা পরিমাপ করতে পারব।